খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা যাত্রিকের গতি নিয়ে আলোচনা করছি। গত ভিডিওতে আমরা পার্ট টেন্থ নিয়ে আলোচনা করেছি, আজ আমরা ইলেভেন্থ নিয়ে আলোচনা করব। নিষ্কৃতি পাওয়ার জন্য তোমাকে যার কাছে পাঠিয়েছিল তার নাম ব্যবস্থা অনুগত, সে এক দাসীর পুত্র। গালাতীয় চার অধ্যায় দুই থেকে সাতাশ পদ। যারা নিজের ধর্মকর্ম এবং ঈশ্বরের বিধান পালনের দ্বারা পরিত্রাণের চেষ্টা করে তারা দাসীর ছেলের মতো, কিন্তু যারা খ্রিস্ট যিশুর মাধ্যমে পরিত্রাণ লাভ করে, প্রেমবশত ঈশ্বরের আজ্ঞা পালন করতে চেষ্টা করে, তারা স্বাধীনা স্ত্রীর পুত্রের মতো। সেই দাসী তার সন্তান সন্ততি নিয়ে দাসত্বে রয়েছে এবং এই যে সিয়ন পর্বত মাথায় পড়বে বলে ভয় পেয়েছিল, এই পর্বত সেই পর্বত। এখন যে নারী সন্তান সন্ততি নিয়ে দাসত্ব করছে তার সন্তানদের দ্বারা মুক্তিলাভের আশা করা বৃথা। তাই বলি, এই বোঝার দায় থেকে তোমাকে মুক্ত করা ব্যবস্থা অনুগতের সাধ্য নয়। এখনও পর্যন্ত কেউ তার দ্বারা ভারমুক্ত হয়নি, আর কখনো হবেও না। কেননা বিধান সম্মত কর্মের ফলে কোনো মানুষ ধার্মিক গণ্য হয় না। গালাতীয় দুই অধ্যায় ষোলো পদ। অতএব জাগতিক মনা মিথ্যাবাদী এবং ব্যবস্থা অনুগত প্রবঞ্চক। আবার তার পুত্র শিষ্টাচার দেখতে সুন্দর হলেও দারুণ ধোঁকাবাজ। তার সাধ্য কি যে তোমার উপকার করে? সুতরাং আমার কথা শোনো, এই মূর্খ লোকেরা যত কথা বলেছে তাতে কোনো সত্যই নেই, কিন্তু আমি তোমাকে যে পথ দেখিয়ে দিয়েছিলাম তা থেকে কোনো মতে ফিরিয়ে এনে তোমাকে পরিত্রাণ রূপ ধন থেকে বঞ্চিত করাই তাদের উদ্দেশ্য। এই বলে সুসমাচার প্রচারক তার কথা দৃঢ় করবার জন্য উচ্চস্বরে আকাশ থেকে প্রমাণ চাইলেন, আর অমনি উপরের পর্বত শিখর থেকে আকাশবাণী এবং আগুন নেমে এলো। বেচারা খ্রিস্টান তো ভয়ে শিউরে উঠল। আকাশবাণীতে বলা হয়েছিল, যারা ব্যবস্থা নির্দেশিত কর্ম দ্বারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চায় তাদের উপর নেমে আসবে অভিশাপ। শাস্ত্রে আছে, ব্যবস্থা গ্রন্থে লেখা আছে, নির্দেশ যে পালন করে না সে হবে অভিশপ্ত। গালাতীয় তিন অধ্যায় দশ পদ। এক্ষণে খ্রিস্টান বুঝতে পারল এবার মৃত্যু নিশ্চিত, তাই উচ্চস্বরে আক্ষেপের সঙ্গে বলতে লাগলো, হায় হায়, কি কুক্ষণেই না জাগতিক মনার সঙ্গে দেখা হয়েছিল, আর আমিও এমন বকা যে তার কথা মেনে নিয়েছিলাম। তার জগৎ সম্বন্ধীয় পরামর্শ শুনে সঠিক পথ ছেড়ে বিপথে এসেছিলাম, ধিক আমাকে। তারপর সুসমাচার প্রচারকের কাছে আবার সাহায্য প্রার্থনা করে বলল, আপনার কি মনে হয় আমার আর কোনো আশা আছে? আর কি কখনো সেই ছোট দরজায় যেতে পারবো? যদি যেতে পারি তাহলে এই ভুল এবং দুষ্কর্মের জন্য অগ্রাহ্য এবং অপমানিত হয়ে ফিরে আসতে হবে না তো? লোকটার পরামর্শ শুনে কি অন্যায় না করেছি, দুঃখে ক্ষোভে আমার বুক ফেটে যাচ্ছে। আমার অপরাধ কি ক্ষমা হতে পারে? প্রচারক মহাশয়, একবার বলুন আমি এখন কি করি? তখন সুসমাচার প্রচারক বললেন, বাপু হে, তোমার পাপ অতি গুরুতর, এতে তুমি দুভাবে দোষী হয়েছ। তুমি সঠিক পথ ত্যাগ করেছ এবং নিষিদ্ধ পথে গিয়েছ। তবুও ওই ছোট দরজায় যিনি থাকেন তিনি তোমাকে গ্রহণ করবেন, কারণ তিনি সব সময় মানুষের মঙ্গল চান। কিন্তু সাবধান থেকেও এ পথ যেন আর পরিত্যাগ করো না, পাছে বিনষ্ট হও। গীতসংহিতা দুই সংখ্যা বারো পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।